এ সোহান, আজকে থেকে তুই আর আমি শুধু ইংলিশে কথা কমু, বুঝলি?
ওকে, ওকে।
শুরু কর তাইলে।
তুই শুরু কর।
Okay, okay. Today eating rice.
ওকে, ওকে।
আরে, টুডে ইটিং রাইস কোন তরকারি?
ও, টুডে ইটিং রাইস কচুর তরকারি।
কচুর তরকারি?
ইয়েস, কচুর তরকারি।
খাইতে কিন্তু ভেরি টেস্টি।
খালি কি ভেরি টেস্টি, মজার টেস্টি।
হা, you are a naughty boy.
তুই নটি বয়।
আরে বাপ রে বাপ, তুই দেখি মুখে মুখে টকিং।
এটা ইংলিশে ক।
আরে ফাদার রে ফাদার, তুই দেখি মুখে মুখে টকিং।
আরে মুখে মুখে তো টকিং, নাহলে কোন দিক দিয়ে টকিং?
ও, বাটারফ্লাই বাটারফ্লাই টকিং।
আরে এটা বিউটিফুল টকিং।
তাইলে beautiful talking, beautiful talking.
Yes, yes, beautiful.
তাইলে কি কচুর তরকারি একলা একলা ইটিং?
একলা একলাই তো ইটিং, নাহলে কি তোর বাপের সাথে ইটিং?
এই জন্যই ভাল লাগে না তোরে।
কে?
একটা কথা কইতেছি আমরা দুইজন, তুই মোর বাপক টানিস কে?
আমি তো বুঝি নাই, আবার কথা।
তাইলে কি কচুর তরকারি একলা একলা ইটিং?
আরে একলা একলাই তো ইটিং, নাহলে কি তোর বউর সাথে ইটিং?
ধুর, তোর সাথে আর কথাই কম।